উপরে 3000, নিচে 2650।
26.5।
বাজার কম, এলসির কোনো প্রয়োজন নাই, বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পিস আছে।
হ্যাঁ
ঠিক আছে, দেশে মানুষ কাজের জন্য গৃহস্থর খুব চাপ, চাপের জন্য পিস হাটে আসতেছে না।
হ্যাঁ, কল
এই আগস্ট মাস গেলেই পিসের বাজার আবার কমে যাবে।
দেখেন ভয়ঙ্কর অবস্থা বাজারে, কৃষকদের কষ্টের শেষ নাই আজকে।
আমরা যে দামে কিনতেছি সে দামের সাথে মুকামের বাজার মিলতেছে না।
আচ্ছা
আমরা এখানে কিনতেছি আপনার 55, 60, 65 টাকা কেজি, কিন্তু মুকামে আপনার বিক্রি হচ্ছে 55, 56, 57, 58, 60-এর উপরে বিক্রি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের এখানে কিনাই লাগতেছে আপনার 60 থেকে 65।
আচ্ছা,
এখন জানি না কি আছে ভাগ্যে, কি আছে কপালে, বাদ বাকি রিজিকের মালিক আল্লাহ, ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন।
যাক,
ভালো বাজার ভালো। 2800 2900।
আজকে বাজার, আজকে আমদানি তো ভালো,
আমদানিও ভালো, ব্যাপারে কিনতেও তো টানি, কৃষক একটু বাজারের মতো আসছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ। দাদা বাজার কও?
বাজার 3000, উপরে 3000, নিচে 2650।
হ্যাঁ, 26.5।
26.5।
আজকে বাজারটা ভালো ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, আজকের বাজার ভালো, আমদানি নাই তো।
বাজার ভালো, আমদানি নাই?
না, ওই এত আমদানি, এই গাড়ি হাটে মাল ওঠে 60 গাড়ি, সে যা মাল উঠতেছিল 20 গাড়ি 15 গাড়ি।
কি কয় এত আমদানি, পেঁয়াজ পচে যাচ্ছে, সেই জন্য আবার কেমন?
বাজার ভাই আগে ছিল 2800 2900, 2600 ঠেলায় বসে আছে, দামে তো কয় না।
তা আপনি বসে আছেন কেন? কত বলছে এটা?
2660 টাকা
বলছে। হ্যাঁ, কত বললো এটা?
2650 দাম করে, 2600 দাম
কত হলে বেচবেন?
2710 হলি ব্যাস।
2710। এখন দাম ভালো নাকি ইনশাল্লাহ? কৃষকের দাম এখন ভালো না? পেঁয়াজের দাম তো ভালো হয় নাকি?
ইনশাল্লাহ।
খুশি নাকি? এখন তো খুশি,
হ্যাঁ, চলতেছে এরকম হলে তো একটু
ভালো হয়।
একটা জন্ম লাগে 1200 টাকা কেজি, আর এই 2500 টাকা পিস হলে তাইতে বাজার হয়ে গেল। হ্যাঁ,
কত হলে ভালো হয়?
2500 টাকা বাজারে পিস বেশি।
5000 হলে ভালো হয় না?
আর এটা
এটা কয়টা? এটা 560 টাকা দাম।
কত কত?
আজকে পেঁয়াজের আমদানি কম না, আজকে একটু দামটা মোটামুটি ভালো, খারাপ না, কৃষকরাও খুশি। কত করে বেচলেন?
2480।
দামে দামে খুশি নাকি?
দামে কৃষক এই দামে খুশি হয়?
কত দাম হলে ভালো হয়?
3500।
হ্যাঁ,
3500। 3500 হলে এবারে কৃষকের কিছু থায় আর।
বসা।